আজকে উপরে গেলাম বিড়ালগুনাকে দেখতে, গিয়ে দেখি বিড়ালের আগের বাচ্চাটা ওইখানে উপস্থিত। আমাকে দেখে তো ওর সাহস পেয়ে গেল একটু বেশি। ভাবলাম ও ওদেরকে মারবে নাকি খেলবে, বুঝতে পারছিলাম না। আমিও ভিডিও করতে লাগলাম, দেখি ও কী করে। প্রথম ভাবলাম ও ওদের বাচ্চাগুলোকে দেখছে, ওর মাকে দেখছে যে ওর মার কাছে ও যেতে পারছে না, এটা ও ফিল করছে মনে হয়। তারপরে ও ধীরে ধীরে ওদের দিকে বাড়তে থাকলো। কি করবে বুঝতে পারছিল না। আমিও দেখছিলাম বাচ্চাগুলো দুধ খাচ্ছিল সুন্দর করে। কালার কম্বিনেশন যা, একটা একদম ভূতের বাচ্চা মনে হচ্ছিল। আর কিন্তু খুব কিউট লাগছিল। আর হোয়াইটটাকে দেখতে তো একদম মজা লাগে। হঠাৎ দেখি বিড়ালটা নাই, খুঁজছিলাম কোথায় গেল কোথায় গেল, ভয়ও তো লাগছিল যে ধরে না দেয় বাচ্চাগুলোকে। তারপরে দেখি ও লুকিয়ে এখানে নিচে ওদেরকে শিকার করছিল, শিকারের মুডে ছিল। যেরকম বাঘ লুকিয়ে লুকিয়ে শিকার ধরে, সেম ও এরকম পজিশনে লুকিয়েছিল, ধরেছে, হঠাৎ এসেছে। তারপরে বুঝলাম ও খেলতে চায়, কিন্তু ওর খেলার মধ্যে ওদের জানই চলে যাবে। ওর খেলা তো ডেঞ্জারাস হবে, বাচ্চাগুলো ছোটো, ও বড়। ধরতে গিয়েছিল কিন্তু পরে আমি ওদেরকে ভাগিয়ে দিলাম। আমারও ভয় লাগছিল যদি ওদেরকে জুড়ে ধরে তো মরে যাবে। ও খেলার মুডে, কিন্তু ওর খেলার মধ্যে তো ওদের জানই চলে যাবে, এটাও তো চিন্তা আছে।
ও তো নাগানাগি করেগা।
তারপরে আমি ভিডিও রেখে দিলাম।